Hello guys, welcome back to my channel uc ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এটা হলো চিতল মাছ। এটা আমি কিভাবে বানাচ্ছি দেখো, একদম মাংস যেভাবে বানাবে এইভাবেই বানাচ্ছি। এনকি কি অ্যাড করছি, পেঁয়াজ আছে, লাল লাল কাঁচা লঙ্কা নিয়েছি, টমেটো নিয়েছি, আলু, রসুন আর আদা, আর বাকি মশলাটা পরে আমি দেখাচ্ছি। এখন এখানে আমি তেলটা গরম করে নিয়েছি। মাছটাকে আগে একটু ভেজে নেব। দেখো, মাছটা ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হতে থাকুক, এর মধ্যে আমি এখন কাঁচা লঙ্কা এগুলো সব একসঙ্গে পেস্ট করে নেব। সব কিছু একসঙ্গে পেস্ট করে নিয়ে এর মধ্যে এখন আমি একটু কালিজিরা ফোড়ন দিয়ে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এই আলুটা আমি সাঁতলিয়ে নেব। এর মধ্যে একটু হলুদ এড করে দিলাম, সামান্য একটু লবণ এড করে দিলাম। এখন একটু ভাজা করে নেব আলুটাকে। এই দেখো, একটু বড় বড় করে পেঁয়াজ আর আলুটাকে ভেজে রেখেছি। এখন আমি এই তেলটার মধ্যেই আমি এখন মশলাটা দিয়ে দেবো, দিয়ে সাঁতলিয়ে নেব। এর মধ্যে এখন আমি আর একটু হলুদ, এর মধ্যে আমি এখন একটু হলুদ অ্যাড করে দিলাম, একটু জিরের গুঁড়ো অ্যাড করে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম, লবণ অ্যাড করে দিলাম স্বাদ মতন, তেজপাতা। এখন এটাকে ভালো করে আমি সাঁতলিয়ে নেব। এখানে টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব কিছু তো পেস্ট করেই নিয়েছি। এখন এটাকে দিয়ে ভালো করে সাঁতলিয়ে নেব। এখন আলুটা দিয়ে আর একটু সাঁতলিয়ে নেব। ওটা হয়ে গেছে, এখন আমি জল অ্যাড করে দিলাম একটু। এখন এই মাছগুলো একসঙ্গে দিয়ে দেব। এখন ঢেকে দিলাম। এই যে দেখো, আমার মাছ তরকারি একদম মাংসের মতন হয়ে গেছে, চিতল মাছ। এইভাবেই বানিয়ে খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো বন্ধুরা। আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও। আমি তাহলে তোমাদের পরিবারে জয়েন্ট হয়ে যাব। বাই বাই বন্ধুরা।